বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, ভীম বজ্র বিষানে দুর্জয় মহায়াহ্বান তব বাজাও। বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, অগ্নি সূর্য কাঁপাক সূর্য বাজুক রুদ্র তালে।
সঙ্গীত নিয়ে দীর্ঘদিন দেশের বাইরে পড়াশোনা করেছেন শিল্পী তানভীর আলম সজীব। বছর তিনেক হলো দেশে ফিরে তৈরি করেছেন ভিন্ন ধারার সঙ্গীত দল। কোনো প্রকার যন্ত্রসঙ্গীত ছাড়াই সব ধরনের গান করে দলের শিল্পীরা।
আমরা আগে এটার নাম দিয়েছিলাম কোয়ার থার্টি ওয়ান, তিরিশ জন ছিল মেম্বার আর আমি একজন, এই মিলে কোয়ার থার্টি ওয়ান। বিভিন্ন রকম সমস্যা ফেস করেছি আমরা গত দু বছরে, দু আড়াই বছর হয়ে গেছে। আমরা মোটামুটি পনেরো জন আছি এখন।
নতুন করে পাওয়া শিরোনামের অ্যালবামটি সাজানো হয়েছে দশটি গান নিয়ে, যাতে আছে নজরুলের ছয়টি গান, রবীন্দ্রনাথের দুইটি, লালন শাহের একটি ও সলিল চৌধুরীর একটি গান।
গলা দিয়ে বেস বাজানো হচ্ছে, তুড়ি দেয়া হচ্ছে, হ্যাঁ করে আওয়াজ করা হচ্ছে অনেক, মানে মুখে যেরকম আওয়াজ করা সম্ভব, যত আওয়াজ করা সম্ভব, পিঠ চাপড়িয়ে, বুক চাপড়িয়ে, হাতে তালি দিয়ে যে ধরনের আওয়াজ করা সম্ভব, উনি সবগুলো আওয়াজ বের করেছেন। শুনতে খারাপ লাগছে না। আর এই ফরম্যাটটা পশ্চিমা দেশগুলোতে বেশ ফেমাস, আকাপেলা।
অ্যালবাম নিয়ে কথা বলার এক পর্যায়ে রবীন্দ্রনাথ ও নজরুলের গান ও চর্চা নিয়ে জানালেন শিল্পী।
অনেকের কাছে হয়তোবা নজরুলের গানটাকে প্রেজেন্ট করা হয়েছে বেশ দুর্বোধ্যভাবে, খুব কঠিন, নজরুল গীতি গাইতে বেশ কঠিন, কিন্তু তোমাকে কিন্তু বেশ কেলাওয়াতি থাকতে হবে, তোমার গলায় খুব ক্ষমতা থাকতে হবে। হ্যাঁ, যে কোনো গান গাইতেই গলায় কেলাওয়াতি থাকতে হবে। আমরা সারেগামা পাধানিসার বাইরে তো কোনো গান গাইছি না। সো রবীন্দ্রনাথের গানের ওই স্থির হয়ে সুর লাগানো যেরকম কঠিন, আবার নজরুলের গানে সেরকম সুরের ওঠানামাটাও ততখানি কঠিন।
ভবিষ্যতে নজরুলের অপ্রচলিত গান নিয়ে একটি অ্যালবাম প্রকাশ করবে কয়ার বাংলা। চর্চার বিকল্প কিছু নেই বলেই একত্রিত হয়ে চর্চা করে চলছে কয়ার বাংলা। সঙ্গীতকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে হলে, পাশাপাশি অডিও বাজারকে বাঁচাতে হলে সঙ্গীতকে পেশা হিসেবে গ্রহণ করতে হবে, এমনটি মনে করেন শিল্পী। Kamrul Refat, Independent News.